রবিবারই রয়েছে ভারত বনাম পাকিস্তান ম্যাচ, 9 তারিখ, 9 জুন। এবার সেই ম্যাচটা ভারত জিতবে নাকি পাকিস্তান জিতবে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। বর্তমানে ভারত একটা ম্যাচ খেলেছে টি20 ওয়ার্ল্ড কাপে, একটাই জিতেছে, আয়ারল্যান্ডকে তারা হারিয়েছে। আর ওদিকে আমেরিকার সাথে খেলেছে, আমেরিকার বিরুদ্ধে খেলেছে হলো পাকিস্তান। পাকিস্তান কিন্তু আমেরিকার কাছে হেরে গেছে, সুপার ওভারে গিয়ে হেরেছে। মোহাম্মদ আমির আমেরিকা 17+ রান দিয়েছে, মানে আমেরিকার বিরুদ্ধে আর কি আমেরিকা 17+ রান করেছিল, ওই মোহাম্মদ আমির বোধহয় দিয়েছিল, মানে প্রচুর রান দিয়ে ফেলেছিল। এর জন্যই কিন্তু এই সমস্যাটা হয়েছে, মানে খুবই সমস্যা হয়েছে। তা পাকিস্তানের এখন যা অবস্থা, আমার মনে হয় না পাকিস্তান ভারতকে হারাতে পারবে বলে। তবে একমাত্র যদি ভারত টসে হেরে যায়, পাকিস্তান যদি প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়, পাকিস্তান যদি চেস করে, পাকিস্তানের সেক্ষেত্রে সুবিধা। মানে যে চেস করবে, নিউ ইয়র্কে যেহেতু ম্যাচটা হচ্ছে আমেরিকাতে, এই পিচটা মানে আউটফিল্ড কিন্তু খুব একটা মানে ফাস্ট না, স্লো। তারপরে আবার ব্যাটিং সব কিন্তু এখানে পিচ হয় না, যে ভালো ব্যাটিং করবে সে কিন্তু জিতবে। এই জন্য জেতা কিন্তু মুশকিল। এই জন্য যে পাকিস্তানি জিতবে বা ভারতই জিতবে সেটা বলা যাচ্ছে না। তবে ভারতের জেতার সম্ভাবনা আর কি বেশি। তবে এবার যদি আর কি চেস করে ভারত, তাহলে সুবিধাটা বেশি, প্রথমে ব্যাট করলে চাপ আছে। নাসিম শাহ, মোহাম্মদ আমির আর শাহিন শাহ আফ্রিদি, এদের বল খেলতে খুব একটা মানে খুবই সমস্যা হতে পারে ভারতীয় দলে যদি সুইং করে। এবার যদি সেই ম্যাচে সুইং না করে, ব্যাটিং উইকেট হয়, তাহলে আলাদা ব্যাপার। তবে আমার মনে হচ্ছে সুইং উইকেট হবে, সুইং উইকেট হলে কিন্তু সমস্যা হবে। আর যদি বাবর আজমরা প্রথমে ব্যাট করতে আসে, বাবর আজম, রিজওয়ান, আগে তো সাইম আইয়ুবকে দিয়ে ওপেনিং করানো হচ্ছিলো, কিন্তু বাবর আজম, সাইম আইয়ুব থাকলে অন্তত স্লো খেলাটা হচ্ছিল না। বাবর আজমকে এই জন্যই 3 নম্বরে খেলানোর কথা বলা হয়েছিল। বাবর আজম পাওয়ার প্লে ইউটিলাইজ করতে পারে না এবং মানে এত স্লো ব্যাটিং করে, প্রচণ্ড স্লো কিন্তু ব্যাটিং করে বাবর আজম, এই জন্যই ভালো লাগে না। মানে সবাই চায় একটু মেরে ব্যাটিং করবে, কিন্তু চালানোরই চেষ্টা করে না বাবর আজম। হ্যাঁ, উইকেট পড়ে গেলে চালাবে কী করে, অনেকে বলতেই পারে উইকেট পড়ে গেলে চালাবে কী করে, কিন্তু তার মধ্যে থেকেও চালানো যায়। তারপর সাইম আইয়ুব থাকলে একদিক দিয়ে রান হয়, আর সাইম আইয়ুব কিন্তু মেরে ব্যাটিং করতে পারে, সাইম আইয়ুব মেরে ব্যাটিং করে, পাওয়ার প্লেতে কিন্তু রানটা অনেক হয়ে যায়। ওই জন্য বাবর আজম রিজওয়ান যদি চলে না, অনেক রান করে ঠিকই কিন্তু কোনো কাজে লাগে না, স্লো স্ট্রাইক রেটে ব্যাটিং করে, খুবই স্লো ব্যাটিং করে, যার কারণে হয়ে যায় সমস্যা। আর অত স্লো ব্যাটিং চলে না, ভারতের বিরুদ্ধে জিততে গেলে একটু ভালো ব্যাটিং করতে হবে, একটু মারকুটে ব্যাটিং করতে হবে, প্রয়োজনে মারতে হবে। এরকম পাওয়ার প্লেতে রানও উঠছে না, আবার উইকেটও পড়ে যাচ্ছে। রান যদি না ওঠে, উইকেট যদি না পড়ে, অল্প রান উঠলো, তাহলেও কিন্তু পরে রানটা তোলা যায়। এবার রানও তুলতে পারছে না, কিছুই সব দিকে সমস্যাটা হচ্ছে, এই জন্য হয়ে গেছে আর কি সমস্যা পাকিস্তানে। সেই জন্য পাকিস্তান আর ভারতের মধ্যে যখনই টি20 ওয়ার্ল্ড কাপে ম্যাচ হয়েছে, একবার কিন্তু জিতেছে পাকিস্তান আর সববার জিতেছে কিন্তু ভারতীয় দল। এটাই হয়ে গেছে সমস্যা। মানে পাকিস্তান কিন্তু একবার মাত্র হারিয়েছে, সেই জন্য ধরে নিতে হবে এবারও ভারত জিতবে। আর রাত 8টা থেকে কিন্তু ম্যাচটা হতে চলেছে রবিবার দিনকে। রবিবার দিনকে ভারত পাকিস্তান ম্যাচ মানে ম্যাচ দেওয়া হয়েছে যাতে সবাই দেখতে পারে, এই জন্যই কিন্তু দেওয়াটা হয়েছে, না হলে কিন্তু কখনোই দেওয়াটা হতো না ম্যাচ। না হলে অন্য দিনকে দেওয়া যেতে পারতো, অন্য দিনকে যেমন অন্য ম্যাচ হয়, ভারত পাকিস্তান ম্যাচ দেওয়া হয়েছে যাতে সকলে দেখতে পারে। আর আমার মনে হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের একাদশে একটা জিনিস পরিবর্তন হতে পারে, একটাই হয়তো পরিবর্তন হতে পারে, সিরাজের পরিবর্তে কুলদীপকে আনতে পারে। এবার আমার মনে হয় সেটাই করা উচিত, কেন হার্দিক পান্ডিয়া তো রয়েছে, দুবেও কয়েক ওভার বল করে দিতে পারবে। এবার ফালতু একটা এক্সট্রা মানে অক্সার আর জাদেজার মতো প্লেয়ারকে খেলিয়ে কোনো লাভ নেই, কুলদীপকে অবশ্যই খেলানো উচিত, তাহলে আমার মনে হয় ভালো হবে। মানে কুলদীপকে খেলালে কুলদীপ কিন্তু ভালোই বল করে পাকিস্তানের বিরুদ্ধে, ওয়ানডেতেও ভালো বল করে, টি20-তে খেললেও হয়তো ভালো বল করবে, সেই জন্য কুলদীপকে খেলানো উচিত, এটাই আমার মনে হয়। তবে নিউ ইয়র্কের পিচ তো ওয়েদার কন্ডিশন কিন্তু অন্যরকম, যদি কোনো সময় পেসাররা ভারতের উইকেট না নিতে পারে তখন স্পিনাররা কি পারবে একই ধরনের স্পিনার উইকেট রান মানে উইকেট নিতে, সেটা একটা সমস্যা। জানি না কি করবে এখন, পুরোপুরি টিম ম্যানেজমেন্টের ব্যাপার আর ক্যাপ্টেনের ব্যাপার, সেটা বুঝে সিদ্ধান্ত নেবে। তবে কুলদীপকে খেলালেই ভালো হবে। তবে ওয়েদার কন্ডিশন কিন্তু সুইং কন্ডিশন থাকবে, সুইং কন্ডিশনে পেসারই বেশি হয়তো খেলাতে চাইবে। আর কুলদীপ খেলালে কুলদীপ কিন্তু ব্যাটও করতে পারে, আর সিরাজ কিন্তু একেবারে ব্যাটিং চালাতেও পারে না, খুবই ব্যাটিং বাজে করে। আর যেখানে আর্শদীপ সিং রয়েছে সেখানে দরকার নেই তোমার, জানি না কি করবে এখন। আর পাকিস্তান প্লেইং ইলেভেনে হয়তো পরিবর্তন করতে পারে, একটা হয়তো এক্সট্রা অলরাউন্ডার কাউকে নিয়ে আসতে পারে, বা হয়তো যা আছে সেরকমই হয়তো হতে পারে। আর আমেরিকার বিরুদ্ধে যে ম্যাচটা হেরেছে পাকিস্তান, ওটা পুরো পাকিস্তানের জেতা ম্যাচ ছিল। মানে আমেরিকা ঠান্ডা মাথায় খেলেছে, যেটা মারার বল মেরেছে, তারপর কিন্তু জিতেছে। আর আমেরিকা একটু কিছু সময় স্লো খেলছিল, আমেরিকাও জিতে যাওয়ার কথা, বাট মানে পাকিস্তানের যেরকম বোলিং লাইন আপ, যে কোনো মুহূর্ত থেকে তারা ম্যাচ জিততে পারে সেটাই তো মনে হয়, কিন্তু সেইভাবে তারা জিততেই পারেনি, সেইভাবে তারা খেলতেই পারেনি, এই জন্যই তাদের সমস্যাটা হয়ে গেছে পাকিস্তান। সেই জন্য দেখা যাক আজকে। আর হটস্টারে কিন্তু লাইভ খেলাটা দেখা যাবে, আর টিভিতে দেখা যাবে Star Sports 1 Hindi, Star Sports 1 Hindi, English, অনেক রকম কমেন্ট্রি, তামিল কমেন্ট্রিতেও বোধহয় ভারত পাকিস্তান ম্যাচ দেখাবে, বাংলা কমেন্ট্রিতে বোধহয় হটস্টারে দেখা যাবে। বাংলা কমেন্ট্রি অনেকে দেখে, অনেকে দেখে না। আর হটস্টারে কিন্তু কোনো টাকা লাগবে না, সাবস্ক্রিপশান কিন্তু লাগবে না, মানে খেলা দেখতে হলে পুরো ফ্রি, পুরো ফ্রিতে কিন্তু খেলাটা দেখা যাবে, কোনো টাকা পয়সা লাগবে না, বিনামূল্যে। এর জিও সিনেমাও যেহেতু ফ্রিতে দিয়েছে, এই জন্য হটস্টারও কিন্তু ফ্রিতে দিচ্ছে। এবার ওরা যদি আবার টাকা নেয় তখন অনেকেই দেখবে না। আর এখন জিও সিনেমায় কোনো খেলা নেই, এর জন্য সবাই আনইনস্টল করে দিয়েছে। মানে এরপরও জিও সিনেমাতে খেলা থাকতেও পারে না, এরপর আর খেলা থাকবে না। এরপরে যে খেলাগুলো এগুলো মনে হয় সনি লিভে দেখা যাবে, সনি লিভ ওই চ্যানেলগুলোতে হয়তো দেখা যেতে পারে, সনি টিভিতে আর কি।
আর পাকিস্তানের কোনো কোয়ালিটি স্পিন বোলিং নেই, পাকিস্তানের এই একটা সমস্যা। ভারতের কিন্তু কোয়ালিটি স্পিন বোলিং রয়েছে, স্পিন বোলিং ওইখানে দরকার হবে না ঠিকই, বাট শদাব খান সেই লেভেলের বোলার না। মানে অ্যাডাম জাম্পা বা যেরকম লেগ স্পিনাররা যতটা ভালো বল করতে পারে, শদাব খান ততটা ভালো বল স্পিন করাতে পারে না। ব্যাটিং করে দেবে, ব্যাটিংটা খুবই ভালো করে, আগের দিন ব্যাটিংও ভালো করেছে মানে আমেরিকার বিরুদ্ধে, বাট ওই জায়গায় পাকিস্তান আর কি মার যাবে যদি ভারত মানে পাকিস্তানের বোলাররা উইকেট না নিতে পারে। প্রথমে হলে সুইংটা পায়, পরে কিন্তু সুইং অনেক কমে যায়। আর পাকিস্তানের বিরুদ্ধে সবসময় কিন্তু হার্দিক পান্ডিয়া জ্বলে ওঠে। হ্যাঁ, স্লো ইনিংস খেলে বাট ভালো কিন্তু খেলে দেয়। বিরাট কোহলির সাথে সাথে হার্দিক পান্ডিয়াও কিন্তু জ্বলে ওঠে। এটাই হলো মূল ব্যাপার। মানে পাকিস্তানের বিরুদ্ধে অনেকে নার্ভ চাপকে খেলতে চায় না, কিন্তু অনেকে আবার খেলে দেয়। খেলে দিলে তো ভালো, না হলে সমস্যা। আর চাহাল একটা ম্যাচও এবারে আর সুযোগ পাবে না ইন্ডিয়ার হয়ে, কিছু করার নেই। সে ব্যাট করতে পারে না, ফিল্ডিং করতে পারে না, তাকে খেলানো হবে কিসের জন্য? তাকে খেলানোর চান্স খুবই কম। এবার যদি তারপরেও খেলানো হয় কোনো কোনো ম্যাচে কুলচা যদি আগের মতো ফিরিয়ে আনা হয় তাহলে আলাদা ব্যাপার, তবে আমার মনে হয় না সেটা করা হবে বলে, সেটা করা হবে না বলে আমার মনে হয়। তো দেখা যাক এখন কি করে। পুরোপুরি এই সিদ্ধান্তগুলো নেয় তো কোচ এবং ক্যাপ্টেন মিলে না। এবার কোচ আর ক্যাপ্টেনের বিষয় তো বলা সম্ভব না কী জন্য তাকে নেওয়া হচ্ছে না। যেমন রিঙ্কু সিংকে নেওয়া হলো না, বললো আমাদের অলরাউন্ডার লাগবে, তাহলে মানে বেশি অলরাউন্ডার নিয়ে হবেটা কি? বেশি অলরাউন্ডার নিয়ে তো কাজ নেই, 6টা বোলিং অপশান থাকলেই হবে, 5টা বোলার বা 5টা বোলিং অপশান থাকবে আর একটা extra Hardik Pandya allrounder option, ব্যাস তাহলেই তো হয়ে যেত। মানে ওটাই ভুল, মানে রিঙ্কু একজন এক্সট্রা ফিনিশারকে নিয়ে অন্যান্য দল অনেকে ফিনিশারকে নিচ্ছে, তারপর ওদের ভালো ফিনিশার রয়েছে, ম্যাক্সওয়েল খেলতে পারছে না, এক বলে শূন্য করেছে, বাট কোন সময় এসে অস্ট্রেলিয়ার হয়ে খেলে দেবে ম্যাক্সওয়েল কোনো ঠিক নেই। এখন ডাক মারছে সবই ঠিক আছে, কিন্তু কোন সময় খেলে দেবে কেউ বলতে পারে না। তারপর আরও অন্যান্য দলের যারা ফিনিশার অনেকে রয়েছে, ভালো ভালো ফিনিশার রয়েছে, তারা কোন সময় কবে খেলে দেবে কোনো ঠিক নেই, যে কোনো মুহূর্তে খেলে দিতে পারে। কে বলতে পারে সেমিফাইনাল ম্যাচে একাই ম্যাচ ঘুরিয়ে দিল। আফগানিস্তানের বিরুদ্ধে যেরকম ম্যাচটা খেলে দিয়েছিল, 200 রান করেছিল ম্যাক্সওয়েল, ওরকম কোনো টিমের বিরুদ্ধে খেলতে পারে। ওই ম্যাচে তো চোট নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছিল, মানে পুরো হাতে হাতে ছিল আফগানিস্তানের ম্যাচটা, তাদের হাত থেকে একদম অস্ট্রেলিয়ার হাতে দিয়ে এসেছিলো ম্যাক্সওয়েলের সামনে, নাও মারো, মানে এরকম। আর বল করছিল, দেখে মনে হচ্ছিলো জেতার কোনো ইচ্ছাই নেই আফগানিস্তান। আর এইখানে ছোটোখাটো টিমগুলো 20টা টিম, অন্যবার কিন্তু এতগুলো টিম অংশগ্রহণ করে না, 16টা টিম থাকে, 16টা টিমই থাকে, 10টা টিম ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে থাকে, 16টা টিম কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপে থাকে। এবারে এক্সট্রা 4টে দল, উগান্ডা, আমেরিকা, এগুলো নতুন দল এসছে, যেহেতু আমেরিকা হোস্ট এই জন্য মানে এখানে আয়োজন করছে এই জন্য আর কি কিন্তু খেলানো হচ্ছে। তবে আমেরিকার থেকে আমি মনে করি ওয়েস্ট ইন্ডিজের পিচটা ভালো, আমেরিকার পিচে খেলা দেখে পোষায় না, রানটাও কম হয়, ভালো লাগে না, মানে বোরিং লাগে। আর যদি আর কি আমেরিকার পিচে খেলা হয় তখন কিন্তু আবার ভালো লাগে, আমেরিকার পিচটা আর কি বেস্ট, আমেরিকার পিচটা।
আমেরিকা না, ওয়েস্ট ইন্ডিজের পিচটা, ওয়েস্ট ইন্ডিজেও স্লো আছে, স্পিন উইকেট হয়, অন্তত 130-35 রান ওঠে, সেটা নিয়ে ডিফেন্ডও করা যায় যদি ভালো বোলিং করা যায়। কিন্তু আমেরিকা একেবারে জঘন্য, প্রথম দিকে সুইং হয়, তারপর আর সুইং হয় না, স্পিন আবার করে না আমেরিকার পিচে, ফাস্ট বোলাররাই সুবিধাটা পায় বেশি। আর সুবিধা পাবেই না কেন, অস্ট্রেলিয়া থেকে কিন্তু পিচটা আনা, অস্ট্রেলিয়ার ওপর পিচটা আনাতেও একটু সবুজ সবুজ ঘাস, মানে অস্ট্রেলিয়াতে এত বোধহয় সবুজ থাকে না, ইচ্ছা করে সবুজ করে দিয়েছে যাতে পেসাররা সুবিধা পায়, পেসাররা যাতে সুবিধা পায়, পেসাররা যাতে উইকেট পায়, এটাই পেসারদের সুবিধার জন্য এটা করা হয়েছে, নাহলে কিন্তু এটা কোনোভাবেই করা হতো না। নাসিম শাহ সুইং বোলার, মানে সুইং সিম বোলারই, মানে সুইং ভালো পায় প্রথমের দিকে। নাসিম শাহ আর যদি একজন বাহাতি পেসার মোহাম্মদ আমিরকে দিয়ে শুরু করে ভালো হবে। শাহিন শাহ আফ্রিদির থেকে আমার মনে হয় ওরা বেস্ট। এবার বা এরকমও করতে পারে, মানে পাকিস্তান শুরু দুটো বাহাতি বোলার, তারপরে একটা ডানাতি বোলার নিয়ে আসলো। আর সব ভারত একটা বাহাতি বোলার নিয়ে ভালো করেছে অর্শদীপ সিংকে। টি নাটরাজন কখনোই কিন্তু অর্শদীপ সিংয়ের মতো প্রথম ডেথ বোলিংটা ভালো করবে, বাট প্রথম দিকে কিন্তু ভালো বোলিং করতে পারতো না। অর্শদীপ সিং প্রচুর টি-20 ম্যাচ খেলেছে, এই জন্যই কিন্তু অর্শদীপ সিংকে নেওয়া হয়েছে বা নিয়েছে, মানে নাহলে কিন্তু কখনোই নিত না। অর্শদীপ সিংকে নেওয়া হয়েছে ওই কারণেই যাতে সে প্রথমের দিকে উইকেটটা নিতে পারে। আর সাউথ আফ্রিকার বিরুদ্ধে তো জ্বলেই ওঠে, অ্যাডি মার্করামকে বেশ কয়েকবার আউট করেছে এই অর্শদীপ সিং। তারপরে সাউথ আফ্রিকার বিরুদ্ধে যেন জ্বলে ওঠে ওই অর্শদীপ সিং, দুটো তিনটে উইকেট নেয়, কিন্তু পরে যে সে 20-25 রান দেয়, শেষে যে 38, 39, 40 এরকম রান দেয়, মানে অর্শদীপ সিং। এটা একটা ভালো বোলারের বৈশিষ্ট্য না। বুমরা প্রথমের দিকে এক ওভারে হয়তো কথা মানে বলছি কথার কথা যে এক ওভারে হয়তো 13 রান দিয়ে দিল, কিন্তু পরের 3 ওভারে হয়তো 3 রান দিয়ে 2 উইকেট নিয়ে নিলে। এটাই হলো বুমরা, মানে এত সুন্দর বল করবে। এখানে শামি থাকলে আরও ভালো হতো, শামি নেই আর কি করা যাবে, কিছু করার নেই। ডেথ বোলিংটা সামলাতে হবে। ডেথ বোলিংটা হার্দিককে দিয়ে এক ওভার দিল, স্পিনারকে দিয়ে এক ওভার করানো যেতে পারে, বাট স্পিনারকে দিয়ে উইকেটও পাওয়ার সম্ভাবনা থাকবে, আবার মারও খেতে পারে। এক ওভারে 15-20 রানও খেতে পারে, আবার উইকেট যখন পাবে তখন কিন্তু উইকেটও পেতে পারে। কেন স্পিনারের বলে কিন্তু সে ডেথ বোলিংয়ে, মানে ডেথ বোলিংয়ে মারতে গেলে কিন্তু আউট হয় ব্যাটাররা, সে যত ভালোই ব্যাটার হোক না কেন। আর বাবর আজম রিজওয়ানকে আউট করে দিলে ওদের আর খেলার কেউ নেই। আর রয়েছে ফাখার জামান, ওই ফাখার জামানই একার যা খেলার খেলবে। আর ওই ইফতিখার আহমেদ বুড়ো, বয়স্ক চলে না, মানে বয়স্ক চলে না, অতটা টি-20-র জন্য উপযুক্ত না ইফতিখার আহমেদ। আর শদাব খান চেষ্টা করবে চালানোর, শদাব খান বেশিক্ষণ আমার মনে হয় টিকতে পারবে না। আর ওই পিচে, আমেরিকার পিচে অতটা ভালো চলবে না। আর মানে শদাব খান ব্যাটিং করে তো নারিনের মতো, এবার মানে অত ভালো করবে না, কোনো দিন লাগবে কোনো দিন লাগবে না চালানো।
তাও একেবারে খারাপ ব্যাটিং করে না, বোলিংটা মানে তার ব্যাটিংটা এখন ভালো হয়েছে বোলিংয়ের থেকে। আগে বোলিংটা ভালো করতো শদাব খান, এখন বোলিংয়ে কিচ্ছু নেই তার, ব্যাটিংটা এখন সে ভালো করে ব্যাটিংটাই করতে আসে মেন আর কি, ব্যাটিংটাই করার জন্য। আগের দিন তো দেখলাম আমেরিকার বিরুদ্ধে 5 নম্বরে ব্যাটিং করলো বাবর আজমের সাথে, দেখে মনে হচ্ছিলো সেই ব্যাটসম্যান। বাবর আজম একদিকে ধরেছিল, এমন ধরা খেলছিল, মানে বাবর আজম পুরো টেস্ট খেলতে নামে টি টোয়েন্টিতে, রান করে সব থেকে বেশি রান বোধ হয় টি-20 ক্রিকেটে করেছে বাবর আজমই। আবার বিরাট কোহলি যদি পরের ম্যাচে রান করে পাকিস্তানের বিরুদ্ধে, সে ম্যাচে আবার ছাড়িয়ে যাবে তাকে আর কি। আর বাবর আজমের মানে টেকনিক যেন কীরকম বা অতটা ভাল লাগে না, অত ভালো টাইপের প্লেয়ার না বাবর আজম। ওর থেকে মনে হয় শুভমান গিলের টেকনিক বোধ হয় ভালো এর থেকে, বা ভালো খেলে, মানে খেলা দেখে বেশ মজা আসে না বাবর আজমের। তারপর এমন টেস্ট খেলা খেলবে ঘুম পেয়ে যাবে। তারপর ফিটনেসও খারাপ তো, ডট বল খায়, রান নিতে পারে না। বিরাট কোহলি যেমন রান নিয়ে তাও পোষায় যায়, আর ওই বা মানে বাবর আজম রানও নিতে চায় না, মারতেও চায় না। আগের দিন আমেরিকার বিরুদ্ধে 24 বলে 9 রানে ব্যাট করছিল, 24 বলে 24 থাকলে আরও 10টা রান বেশি হয়, আর একটু রান আমেরিকার বিরুদ্ধে বেশি রান করা উচিত ছিল, রান তো করতেই পারেনি প্রথম দিকে, ওই জন্যই রানটা কম হয়ে গেছিলো, নাহলে আর আমেরিকা পারতো না কখনোই জিততে, আমেরিকা হেরে যেত 10-12 রানে 14 রানে এরকম হারতো। ওই সুপার ওভারে ম্যাচ যেত নাকি, সুপার ওভারে শেষ দিকে ভালো বলও করেছিল, বাট সুপার ওভারে গেছিলো ভাগ্যে, তারপর তো সুপার ওভারে জিতে গেল আমেরিকা, লড়াই করে জিতেছিল আমেরিকা। একটা ভালো কাউকে অধিনায়ক করা উচিত ছিল, ফাকার জামানকে টি টোয়েন্টিতে অধিনায়ক করতে পারতো, না নতুন কাউকে অধিনায়ক করতে পারতো, মানে যে ভদ্র প্লেয়ার, হ্যাঁ মানে প্লেয়ারদের ঠিকঠাকভাবে শান্তভাবে নেতৃত্ব দিতে পারবে তাকে দেওয়া উচিত ছিল। ওই বাবর আজমের ক্যাপ্টেন্সি চলে না, ভুংভাং ক্যাপ্টেন্সি করে উল্টাপাল্টা, মানে এতগুলো বোলার থাকা সত্ত্বেও আর কি মানে এমন প্লেয়ারকে বল দেয় এবং প্লেয়ারদের ওপর কি খুব তাড়াতাড়ি রেগে যায়, মানে বোলারদের সাপোর্ট কম করে, ওই জন্য তারপর আবার মাথা নিচু করে বসে থাকে, ফালতু একদম। এই জন্যই তো সরাই দিল কিছুদিন আগে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে জঘন্য পারফরমেন্স করলো পাকিস্তান, এই একমাত্র বাবর আজমের কারণেই। খেলতেও পারেনি আবার সেইভাবে। টি-20 ওয়ার্ল্ড কাপ 2022-এ নিজে পুরো ফ্লপ, মানে কোনো একটা ম্যাচেও খেলতে পারেনি। 2021-এ একা রান করেছিল, তাও স্লো স্ট্রাইক রেটে, মানে রিজওয়ান তাও খেলে, তাও স্লো ব্যাটিং করে, মানে দুজনেই রান করে ঠিকই, বাট এত স্লো খেলে। বাবর আজমের কিছু জঘন্য রেকর্ডের কথা বলবো। বাবর আজমের রেকর্ড হলো আমেরিকার সাথে টি-20 ওয়ার্ল্ড কাপে হারলো, এবার 2023 ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তানের বিরুদ্ধে হেরেছিল, 2022 টি-20 বিশ্বকাপে 1 রানে হেরেছিল জিম্বাবুয়ের কাছে। সেই ম্যাচে তো আমি তো ভাবলাম ও আরামসে পাকিস্তান জিতে যাবে, তা দেখি লাস্ট ওভারে খেলা গেছে। তা একটু ম্যাচটা দেখি, ম্যাচটা আমি পুরো দেখিও নি, তারপর দেখি পাকিস্তান হেরে যাচ্ছে, কী অবস্থা, মানে পুরো জেতা ম্যাচ হেরেছিল পাকিস্তান। বাবর আজম নিজে বলেছিল ওই ম্যাচে হারার পর আমার বেশি খারাপ লেগে গেছিলো, এটাই মানে তিনটে সহজ দলের বিরুদ্ধে হেরে গেছিলো ম্যাচ, কি অবস্থা। <laughs> আর সৌরভ নেলভেত্রকর যে প্লেয়ারটা, এই প্লেয়ারটা কিন্তু ভারতের হয়ে 2010 সালে অনূর্ধ্ব বিশ্বকাপে খেলেছিল। সেই সময় ভারত পাকিস্তানের বিরুদ্ধে হেরেছিল। সেই পাকিস্তান দলে বাবর আজম ছিল। 14 বছর পর 2024 টি20 বিশ্বকাপে বাবর আজম পাকিস্তানকে হারাতে আমেরিকার হয়ে সৌরভ নেলভেত্রেকর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মানে সৌরভ নেলভেত্রকর আর মোনাক প্যাটেল দুজনে কিন্তু ভারতীয় প্লেয়ার এবং পাকিস্তানকে হারাতে সাহায্য করেছে। এটা দেখেই বেশ ভালো লাগছে। বিরাট কোহলি সম্পর্কে পাকিস্তানের প্লেয়ার কামরান আকমল বলেছেন যে বিরাট কোহলিও সেঞ্চুরি করেছে, সেঞ্চুরি না মানে 4000 রান পূরণ করেছে টি20 ক্রিকেটে, আর বাবর আজমও এর আগে করেছে। তফাৎ এটাই, বাবর আজম সব দলের বিরুদ্ধে খেলে আর বিরাট কোহলি সব দলের বিরুদ্ধে খেলে না। যদি বিরাট কোহলি সব দলের বিরুদ্ধে খেলতো তাহলে 4000-এর জায়গায় 10,000 রান হতো। বিরাট কোহলি সব দলের বিরুদ্ধে খেলে না এবং কঠিন দলের বিরুদ্ধে রান করে, আর ছোটোখাটো টিমের বিরুদ্ধে খেলে বাবর আজম। জিম্বাবুয়ে, নেপাল, আরও ছোটোখাটো আয়ারল্যান্ড, ছোটোখাটো টিমের বিরুদ্ধে যখন পাকিস্তান খেলে তখনও বাবর আজম খেলে। বিরাট কোহলি কখনও খেলেনি ওরকম, বড় টিমের বিরুদ্ধে রান করেছে। এটাই হলো দুজনের তফাৎ। এই জন্য বিরাট কোহলি এবং বাবর আজমের মধ্যে তুলনা কেমন মানে কীভাবে হয় আমি এটা জানি না। বিরাট কোহলি সেরা, মানে সবাই তাই মেনে নেবে। ওয়াসিম আকরামও একই কথা বলছিল যে বিরাট কোহলি সেরা। তারপর অনেকে মেনে নিতে কষ্ট হয়, মানে অনেকে মানতে চায় না, অনেকে বলে বাবর আজম সেরা বা কিছু। বাবর আজমও বিরাট কোহলির কাছ থেকে শেখে। আর বিরাট কোহলিকে বলা হয়েছিল বাবর আজমের থেকে কি তুমি সেরা? বা বিরাট কোহলি নিজে কিন্তু স্বীকার করেনি, নিজে বলেছে বাবর আজম একজন মানে খুব ভালো ব্যাটসম্যান, খুব ভালো মানের ব্যাটসম্যান। আর আলিয়া ভাট, অভিনেত্রী আলিয়া ভাট বলেছে ম্যাচ জেতানোর ক্ষমতার কারণে বিরাট কোহলি আমার কাছে সবসময় প্রিয় খেলোয়াড়। আর বিরাট কোহলি চেস যখন করে তখন যেন বেশি ভালো পারফরমেন্স করে দেয়। বাবর আজম আবার চেস করার সময় থেকে প্রথমের দিকে ভালো খেলে, তারপর বাবর আজম এত স্লো খেলে, বাবর আজম ওই বিরাট কোহলির মতো মেরে পুষিয়ে দিতে পারে না। মানে প্রথম দিকে স্লো খেলেছে, পরে মেরে আমি পুষিয়ে দিই, মেরে পুষিয়ে দিতে পারেন। এটাই হলো দুজনের মধ্যে তফাৎ। টেকনিকও বিরাট কোহলি এগিয়ে সব দিক থেকে, আমি মনে করি বিরাট কোহলি বেশি এগিয়ে আর কি। অনেকে আবার মানবে না, অনেকে বাবর আজম সেরা লাগে, অনেকের বাংলাদেশের যারা দর্শক রয়েছে তাদের অনেকের বা সমর্থক রয়েছে, অনেকেই হয়তো বেশি পছন্দ করে বাবর আজমকে বিরাট কোহলির থেকে। আমার বিরাট কোহলিকেই পছন্দ, আমারও তাই। আর শুধু এই পাকিস্তানের এই কামরান আকমল না, আরও অনেক প্লেয়ার, মোহাম্মদ আমির বা অন্যান্য আরও অনেক প্লেয়ার বিরাট কোহলির প্রশংসা করেছে। প্রশংসা করবেই না কেন, সে মানে কিং কোহলি তো এমনি হয়নি।